গত রাত আনুমানিক 10:30টার দিকে নামাগেন্ডা থেকে জনৈক মনসুর নামক এক ব্যক্তিকে আমরা উদ্ধার করি। তাকে লাভলি এবং তার সাথে থাকা মারুফ এবং আরিফ এই তিনজন মিলে অপহরণ করে গত 12 তারিখে বিকেল আনুমানিক 5:30টার দিকে। তো এটা হলো আমাদের ঢাকা জেলা পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় সাভার থানার একটা চৌকস দল টেকনোলজিতে কাজ করে। এই নিউজ পাওয়ার পরে এটা তারপরে উদ্ধার করার পরে যে জিনিসটা জানা যায় সেটা হলো যে এই লাভলির সাথে মনসুরের দুবাইয়ে পরিচয় হয় এবং তারা ওখানকার প্রবাসী ছিল দুইজনই। তারপরে 65,000 টাকা লাভলি ওখান থেকে মনসুরের কাছ থেকে নিয়ে বাংলাদেশে চলে আসে 9 মাস আগে। এরপরে আসার পরে তখন মনসুর লাভলির কাছে সেই টাকাটা চায়। তখন লাভলি বলে যে এই টাকাটা আমি এখন দিতে পারবো না, পরে আসো। এরকম করে সময় ক্ষেপণ করতে করতে এক সময় বলে যে আমি বেতন পাবো এত তারিখে, আপনি 12 তারিখের দিকে চলে আসেন। এই কথা বলার পরে সে লাভলির কথা অনুযায়ী সে ব্যাংক টাউনে চলে আসে। সাভারের ব্যাংক টাউনে যখন আসে তখন আগে থেকে ওত পেতে থাকে লাভলির সাথে আরিফ এবং মারুফ। তারা দুইজনই একসাথে তিনজন মিলে তাকে অপহরণ করে নামাগেন্ডায় একটা বাসায় তাকে আটকে রাখে। আটকে রেখে মুক্তিপণ হিসেবে 3.5 লক্ষ টাকা দাবি করে। যখন এই মুক্তিপণের টাকাটা দাবি করে তখন।